হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টারের ইংরেজি ক্লাস। তোমরা দেখতে পাচ্ছ রায় martin প্রশ্ন বিচিত্রা থেকে আমি এখন একটি তোমাদের ইংরেজি ক্লাস করাবো। চলো শুরু করি ক্লাসটি। দেখো, আজকে আমি যেটা এখন পড়াবো সেটা হলো an astrologer's day. সেই an astrologer's day থেকে তোমাদের এই রায় martin প্রশ্ন প্রশ্ন বিচিত্রায় কী কী এমসিকিউ আছে সেগুলোকে তোমরা একটু দেখে নাও, ঠিক আছে? প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, একটু স্কিপ করবে না। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, ঠিক আছে? চলো শুরু করে দিই ক্লাসটি। তো শুরু করছি রায় martin প্রশ্ন বিচিত্রায় ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার যে প্রোস আছে ইংরেজির an astrologer's day, সেখান থেকে দেখো প্রথম প্রশ্ন কি আছে, একের সি হবে উত্তর। আমি আর প্রশ্নটাকে পড়ছি না, তোমরা জাস্ট সি যে উত্তর যেগুলো সেগুলোকে আমি তোমাদেরকে বলে যাচ্ছি, ঠিক আছে? তাহলে একের দাগের উত্তর হবে সি, দুয়ের দাগের উত্তর হবে সি, তিনের দাগের উত্তর হবে ডি, ঠিক আছে? তোমরা একটু ভালো করে প্রশ্নগুলোকে দেখে নাও, ঠিক আছে? দেখো স্টুডেন্টস, ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, দেখে নাও। তারপরে দেখো চারের দাগের উত্তর আছে বি, একটু দেখে নাও, যেগুলো হলুদ মার্কারে মানে হাইলাইটার দিয়ে মার্ক করা সেগুলো কিন্তু উত্তর, ঠিক আছে? আচ্ছা, এক থেকে চার পর্যন্ত দেখা হয়ে গেছে। এবার দেখো পাঁচের দাগে কি আছে, পাঁচের দাগে যে স্তম্ভ মূল্য হচ্ছে এর উত্তরটা হবে সি, ঠিক আছে? চলো এবার চলে যাই আমরা ছয়ের দাগে। ছয়ের দাগের উত্তর হবে ডি, সাতের দাগের উত্তর হবে বি এবং আটের দাগের উত্তর হবে বি, ঠিক আছে? দেখে নাও, খুব ভালো করে প্রশ্নগুলোকে দেখে নাও। বারবার বলছি, রায় martin প্রশ্ন বিচিত্রা থেকে তোমাদের class eleven first semester an astrologer's day থেকে যে প্রশ্নগুলো এমসিকিউ আছে সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি। তাহলে ছয় সাত আট দেখা হয়ে গেছে। আচ্ছা, এবার চলো নয়ের দাগে চলে যাই আমরা। নয়ের উত্তর হবে এ, নয়ের উত্তর হবে কি এ, দশের উত্তর হবে সি, এগারোর উত্তর হবে সি এবং বারোর দাগের উত্তর হবে সি, ঠিক আছে? তাহলে দেখো নয় থেকে বারো পর্যন্ত যে উত্তরটা, নয়ের দাগের উত্তর হবে এ, দশের দাগের উত্তর হবে সি, এগারোর দাগের উত্তর হবে সি, বারোর দাগের উত্তর হবে সি। সুতরাং এটাও একটু তোমরা অবশ্যই দেখে নাও। চলো আমরা চলে যাই পরের প্রশ্নগুলো কি কি আছে দেখে নিই। তেরোর দাগ, তেরোর দাগের উত্তর হবে সি, চোদ্দ দাগের উত্তর হবে ডি, পনেরো দাগের উত্তর হবে বি এবং ষোলো দাগের উত্তর হবে ডি, ঠিক আছে? দেখে নাও। তাহলে তেরো দাগের উত্তর হবে সি, চোদ্দ দাগের উত্তর হবে ডি, পনেরো দাগের উত্তর হবে বি, ষোলো দাগের উত্তর হবে ডি, ঠিক আছে? তো চলো আমরা সতেরো নম্বর প্রশ্নটা দেখে নিই। সতেরো নম্বরে আছে অপশান সি উত্তর হবে, ঠিক আছে? তো চলো আমরা ভিডিওটা কন্টিনিউ করি। স্টুডেন্টস, ভিডিওটাকে শেয়ার করো, বেশি করে লাইক করো, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তারপরে দেখো আর একটা স্তম্ভ মেলাও আছে, আঠারো দাগের উত্তর হবে কিন্তু সি। তোমরা বারবার বলছি এগুলোকে একটু প্রশ্নগুলোকে ভালো করে একটু দেখে নাও, ঠিক আছে? বারবার বলছি তোমাদের অবশ্যই করা আছে, তবু এগুলোকে একটুখানি তোমরা দেখে যাও, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো উনিশ দাগ, উনিশ দাগের উত্তর হবে সি, এখানে ডি কিন্তু, ঠিক আছে? সরি, উনিশ দাগের উত্তর হবে বি, কুড়ির দাগের উত্তর হবে সি। দেখো উনিশের উত্তর হবে বি, কুড়ির দাগের উত্তর হবে C. The scar made the the scar made by a piercing knife, কি আছে? The scar made by a piercing knife, ঠিক আছে। আচ্ছা, তাহলে উনিশ দাগের উত্তর বি, কুড়ি দাগের উত্তর সি, ঠিক আছে। আচ্ছা, এবার চলো আমরা চলে যাই একুশ। একুশে কি আছে? একুশ দাগের উত্তর হবে এ, বাইশের উত্তর হবে ডি, তেইশের উত্তর হবে সি। বারবার বলছি দেখে নাও, একুশের উত্তর হবে এ, বাইশের উত্তর হবে ডি, তেইশের উত্তর হবে সি, ঠিক আছে। তাহলে একুশের উত্তর এ, বাইশের উত্তর ডি, তেইশের উত্তর সি, ঠিক আছে। চলো এবার চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ আমরা একটু দেখে নিই। শেষ তিনটে প্রশ্ন। চব্বিশের উত্তর হবে বি, ঠিক আছে। পঁচিশের উত্তর হবে সরি চব্বিশ উত্তর হবে বি, পঁচিশ উত্তর হবে বি এবং ছাব্বিশের উত্তর হবে বি, ঠিক আছে। তাহলে চব্বিশ বি, পঁচিশ বি, ছাব্বিশও কিন্তু বি, ঠিক আছে। তো স্টুডেন্টস দেখে নিলে চব্বিশ থেকে পঁচিশ এই ছাব্বিশটি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে an astrologer's day থেকে যে এমসিকিউগুলো আসছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে আর বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দেবে, ঠিক আছে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।